তো শুরুতে কয়েকটা ছবি আগে তোমাদের সাথে শেয়ার করছি। এই ছবিগুলো মামামের ছোটোবেলার ছবি, তো ছবিগুলো ছিল তাই শেয়ার করে দিলাম। আর এই যে এই ছবিগুলো সব থেকে ফানি, দেখো কি ভালো লাগছে, কি মিষ্টি লাগছে দেখতে। যাই হোক, আর ভিডিওর যে মেন পার্ট সেটা তোমাদের সাথে পরে আসছি। এই যে ফাইনালি চলে এসেছে ভিডিওর মেন পার্টে। আর মেন পার্টে কী অবস্থা দেখো, এক থালা ভাত খেয়ে পুরো পরিষ্কার করে দিয়েছে থালা। ঠাম্মি ভাতটা মেখে দিয়েছে ডাল ফাল দিয়ে। আর খাওয়ার দেখো, খাওয়ার নমুনা দেখো, সারা ঘর মেয়ে ছড়িয়ে ফেলেছে, সারা মাথা থেকে পা অবধি মেখে ফেলেছে। এখনই চান করাতে হবে, চান না করালে উপায় নেই, ঠিক আছে। আবার এই যে হাসছে। আর বাচ্চাদের এইভাবে নাকি খেতে দিলে বাচ্চারা তাড়াতাড়ি খাওয়া শিখে যায়, তো তারই নমুনা আর কি, ঠিক আছে। যত না খেয়েছে তার থেকে বেশি ছড়িয়েছে, সারা ঘর মেখে ফেলেছে। আর আমার খাটনি বেড়ে গেল, ঠিক আছে, এগুলো এখন পরিষ্কার করতে হবে। তো যাই হোক, ছোটো ছোটো পার্ট তো তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো এই যে আমার তো দেখেই কান্না পাচ্ছে, এগুলি কতক্ষণ আমি গোছাবো এখন। তো যাই হোক, যদি একা একা খেতে পারে, দেখি কতক্ষণে খেতে খাওয়াটা শেখে আর কি। তো একা একা খেতে পারে যাতে, সেই জন্য এইভাবে দেওয়া আর কি। নিজে মেখে চুখে কী করেছে বাবা, আমার তো দেখেই কান্না পেয়ে যাচ্ছে। তো এটা আবার বাবা ভিডিও করে রেখেছে আর কি। তো খুব মজা করে টিভি দেখে দেখে গান শুনতে শুনতে খাচ্ছে আর কি, আর সারা গা মাখাচ্ছে আর কি। তো বাচ্চা একেই বলে আর কি, বাচ্চাদের নেচারটা এরকম হয় আর কি। তো যাই হোক, বেশ মিষ্টি একটা ভিডিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এর পাশে থেকো, আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর সবাই খুব ভালো থেকো, টাটা।